নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো পুজোর সিজন চলছে, প্রত্যেক দিনই কিছু না কিছু পুজো আমাদের আছেই, উপোস তাপাস আমরা তো অনেকেই করে থাকি। তো সব সময় কিন্তু যে উপোস থাকলেই ডালিয়া খেতে বা লুচি পরোটা এগুলো খেতে সব সময় কিন্তু ভালো লাগে না। আবার ওটস খেতেও অনেক সময় ভালো লাগে না, কিন্তু সেই ওটসটাই যদি একটু অন্যরকমভাবে করা যায় তাহলে কেমন হয়, আজকে আমি আপনাদের সেটাই দেখাবো যে ওটসটা কিভাবে করলে খুব সুস্বাদু খেতে হবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রেসিপিটা ফলো করে যদি ওটসটা বানান একদিন, কাউকে বলে না দিলে সে তো খেয়ে বুঝতেই পারবে না যে এটা ওটস দিয়ে বানানো। এত সুন্দর খেতে হয়, খুব মচমচে হয় আর খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম এই ছোটো বাটির এক বাটি ওটস। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিটার মাপে হাফ বাটি সুজি। এবার এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব হালকাভাবে, খুব হালকাভাবে এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এই ওটস আর সুজি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, দিয়ে এটা গুঁড়ো করে নেব। সুজি আর ওটস আমি তো গুঁড়ো করে নিলাম, এবার এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এরপর আমি দিয়ে দিলাম এখানে দু চামচ তেল, সাদা তেল দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে হাতে করে মেখে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। একবারে সব জলটা দিলাম না, অল্প অল্প করে দিচ্ছি, নাহলে আবার পাতলা হয়ে যাবে। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। এবার আমি এই ডোটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। দশ মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। দিয়ে এটা আরেকবার ভালো করে হাতে করে মেখে নিতে হবে এইভাবে। তবে এটা আটার বা ময়দা যখন মাখি যেরকম হয় সেরকম তো হবে না, একটু চটচটে হবে। তো যাই হোক, সেক্ষেত্রে হাতে একটু তেল মেখে নিয়ে করলেই ঠিক হয়ে যাবে। এবার আমি ওই ডোটা থেকে এইভাবে লেচি কেটে নিয়েছি। তারপর লেচিগুলো হাতে করে যেরকমভাবে আমরা রুটি পরোটার জন্য করি আর কি, সেরকমভাবে লেচিগুলো করে নেব।
এইভাবে। এবার এখানে একটা চাকি বেলুন নিয়েছি আর ওপরে ছড়িয়ে দিলাম একটু ময়দা। তারপরে যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেই লেচিগুলো নিয়ে আস্তে আস্তে বেলে নেব। এইভাবে বেলে নিচ্ছি। আমি তো এইভাবে বেলে নিলাম, তবে আমরা যখন ময়দা বা আটা দিয়ে করি ধারগুলো তো একদম প্লেন হয়, এটা তো ওটস দিয়ে বানানো, সেটা তো হবে না। সেই জন্য এটাকে আমি সমান করার জন্য এখানে একটা এরকম বাটি বসিয়ে কেটে দিচ্ছি, তাহলে একদম গোল হবে। এই যে একদম পুরো গোল হবে। এরকমভাবেই সবগুলো আমি করে নেব। তবে এটাও ফেলবো না, এটা তো আবার পরে বেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। ততক্ষণ আমি ওই ওটসের যে ডোটা করেছি ওগুলো সব বেলে নিই। সবগুলো তো বেলা হয়নি, বেলে নিই। সব লুচিগুলো তো আমি এইভাবে বেলে নিয়েছি। এই যে দেখুন এরকমভাবে হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটা তেলে ছেড়ে দেবো। দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন। আমরা যখন আটা বা ময়দা দিয়ে লুচি বেলি সেগুলোও এত সুন্দর ফোলে না, এই দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিই। আবারও একটা দিয়ে দিলাম, ওই একই রকমভাবে ভেজে নেব। প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে দেখুন। কাউকে বলে না দিলে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ওটস দিয়ে বানানো, এত সুন্দর খেতে হয়। তাহলে একদম রেডি হয়ে গেল ওটসের লুচি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে আর ভীষণ মচমচে হয়, খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। একদম রেডি হয়ে গেল ওটসের লুচি। ওটসের লুচি খেতে এত ভালো লাগে, আমি তো বলবো যে যারা এখনও কোনোদিনও ওটসের লুচি খাননি, আমার রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। ওটস খেতে অনেকে ভালোবাসেন, অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু ওটসের লুচি খেয়েছেন কি আমি জানি না। যদি না খেয়ে থাকেন তাহলে একবার আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাবেন। এইভাবে একবার বাড়িতে ওটসের লুচি বানিয়ে যদি বাড়িতে পরিবেশন করেন, ছোট বড় সবাই কিন্তু একদম খুশি মনে খাবে আর বারবার অনুরোধ করবে আর একবার বানানোর জন্য। তাহলে আর দেরি করছেন কেন, একবার বানিয়েই দেখুন।
আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।